দেখুন বন্ধুরা, গাছে শশা হয়ে পেকে গেছে। এই পাকা শশা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। কি সুন্দর হয়েছে দেখেছেন? দেখতে পাইনি, পেকে গেছে। পাকা Sosha sukto করব না হোক যা হোক রান্না করব। পাকা শশাটা দিয়ে রান্না করব। গাছ থেকে তুলবো, তুলে নিয়ে তারপরে আমি রান্না করব। পাশে এই যে আঙুর গাছ দেখুন না ঝাঁপিয়ে গেছে, শুধু আঙুর গাছ, ঝিঙে গাছ আর এই শশা গাছ ভর্তি হয়ে গেছে। এই একটা পেলাম, আর ওখানে একটা পেয়েছি। এই দেখুন, এই একটা শশা গাছে পেকে গেছে। এবার পারবো এটাকে পেরে নিয়ে আমি রান্না করব। আরও কত পেকে গেছে কে জানে, দেখতে পাচ্ছি না। ভেতরে ভেতরে ঝিঙে পেকে গেছে অনেক, শশা পেকে গেছে। এইগুলো তুলে নিয়ে রান্না করব।
টাটকা পাকা শসা তুলেছি, রান্না করব।
নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এই যে গাছের টাটকা পাকা শশা। এই শশাটাকে তুলেছি, দেখতে পাইনি তো শশাটা পেকে গেছে। এই পাকা Sosha Torkari করব। দেখুন আমি কিভাবে করছি, দারুণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। পাকা শশা, শশা যদি পেকে যায় রান্না করবেন, খুব সুন্দর হয় খেতে। শুক্তও খাওয়া যায়, কিন্তু আমি এখানে পাকা শশার তরকারি করছি। দেখুন হালকা পাতলা করে কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমে শশাটাকে আমি একটু এপিট ওপিট করে একটু ভাপিয়ে নেব, জল ছাড়াই ভাপাবো। গ্যাসটাকে কম করে দিয়ে এটাকে এবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু হবে তারপরে নামাবো। দেখুন শশাটা আমার প্রায় নরম হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলবো। এই দেখুন একটু জল দিইনি, জল বেরিয়েছে। জল জিনিস তো একটু জল বেরিয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি, দেবো একটু সর্ষের তেল, অল্প পরিমাণ। আমি শশা ঠান্ডা জিনিস একটু হালকা পাতলা করে রান্না করব। দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু চন্দনী ফোড়ন বা রাঁধুনি ফোড়ন। ফোড়নটা একটু হবে। এটা আপনারা নিরামিষ করেও রান্না করতে পারেন, আমিষ করেও রান্না করতে পারেন। সর্ষে বাটা, রাঁধুনি বাটা দিয়ে শুক্তও করতে পারেন। আমি এখানে সর্ষে বাটা ব্যবহার করছি না, এখানে হালকা করে একদম রান্না করছি রাঁধুনি ফোড়ন দিয়ে। এবার দেবো একটু এই যে একটু ইলিশ মাছের কাঁটা আর একটু পুকুরে চিংড়ি, এইগুলোকে একটু দিয়ে রান্না করছি। আমি এখানে আমিষভাবে করছি।
এই ইলিশ মাছের কাঁটা আর চিংড়ি মাছ দিয়ে পাকা Soshar Torkari খুব ভালো লাগে খেতে বন্ধুরা। ইলিশ মাছের একটু সেন্ট হবে আর একটু চিংড়ি মাছ, নিরামিষ আমিষ যেভাবে খুশি রান্না করবেন, এই শুক্তো ভালো লাগে খেতে। এখানে আমি শুক্তো করছি না, এটা আমি তরকারি করছি মাছের কাঁটা চিংড়ি মাছ দিয়ে। দেখুন চিংড়ি মাছ আর মাছের কাঁটা ভাজা হয়ে গেছে। এবার দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এই শসা যে সেদ্ধ করা আছে শসাটাকে দিয়ে দিচ্ছি। এই যে শসাটা দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি মাছের কাঁটার সঙ্গে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু অল্প পরিমাণ জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবার দেব একটু লবণ, স্বাদটা বুঝে লবণটা দিতে হবে। খুব ভালো করে এবার মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি স্বাদ বুঝে মিষ্টি। স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এখানে আর জল দেবো না, কিচ্ছু দেবো না। এবার একটু সামান্য ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। এবারে যে ঢাকনাটা খুলছি, দেখুন আমার রেডি হয়ে গেছে Soshar Torkari. এইভাবে হালকা করে বন্ধুরা রান্না করবেন। আর এরকম একটু চিংড়ি মাছ, একটু মাছের কাঁটা দিয়ে, ইলিশ মাছের কাঁটা দিয়ে রান্না করুন। এই সময় তো ইলিশ মাছ আছে, পুকুরে চিংড়ি দিয়েছি, এর স্বাদ আলাদা বন্ধুরা। পুকুরে চিংড়ি সহজে পাওয়া যায় না বন্ধুরা। মশলার চাপ নেই, কিচ্ছু নেই। শসা এমনিতে শরীর ঠান্ডা করে, আর এই পাকা Soshar Torkari পেট ঠান্ডা হয়। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। অসাধারণ খেতে হয় বন্ধুরা, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। এবার এটাকে আমি নামিয়ে ফেলছি। রেডি হয়ে গেছে আমার পেট ঠান্ডা করা Soshar Torkari. দেখুন বন্ধুরা, এই যে আমার নিজের বাগান থেকে তোলা শসা দিয়ে তরকারি করেছি। দেখুন পেট ঠান্ডা করা Soshar Torkari দারুণ হয় খেতে বন্ধুরা। এইভাবে আপনারা বানাবেন। আমি ঠিক যেইভাবে বানালাম, একদম সামান্য সামান্য মশলা দিয়ে অসাধারণ খেতে হয়, পেট ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয় এই Soshar Torkari. এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।